আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সম্মুখে জিলহজ মাসের কিছু গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। জিলহজ মাসের যখন চাঁদ উদিত হয়, 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে চুল, নখ এবং নাভির নিচের পশমগুলো না কাটা হলো মুস্তাহাব আমল এবং রাসূলের সুন্নাত। এ সম্পর্কে হাদিস শরীফ আসছে যে আন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال إذا دخل العشر وأراد أحدكم أن يضحي فلا يمس شعره شيئا। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, নিশ্চয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইজা দাখালাল আশরু, যখন জিলহজ মাসের প্রথম 10 দিন শুরু হয়, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, তোমাদের মধ্যে যে যদি কেউ কোরবানি করার ইচ্ছা করে, ফালা ইয়ামুসসু মিন শারিহি, সেজন্য তার চুল না কাটে এবং তার শরীর চামড়ার কোনো অংশ না কাটে, অর্থাৎ চামড়ার ভিতরে যে পশম রয়েছে এগুলো যে না কাটে, এগুলো কাটবে জিলহজ মাসের যে 10 তারিখের যে 9 তারিখ কোরবানি করবে, কোরবানির দিন এগুলো কাটলে আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলা তাদেরকে ওই কোরবানি করার সওয়াব দান করবেন। অন্য এক বর্ণনায় আসছে যে ইজা রাআইতুম হিলালা জিলহিজ্জা ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালইউমসিক আন শারিহি ওয়া আজফারিহি, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের ভিতর একটি হাদিস আসছে যে যখন তোমাদের কেউ চাঁদ জিলহজ মাসের চাঁদ দেখে, ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া, এবং তোমাদের কেউ কোরবানি করার যদি ইচ্ছা করে, ফাল ইউমসিক, সেজন্য বিরত থাকে, আন শারিহি, সেজন্য তার চুল কাটা থেকে বিরত থাকে এবং নখ কাটা থেকে বিরত থাকে। এগুলো যদি কোরবানির দিন কোরবানি করার পর যদি কাটে, মহান রব্বুল আলামিন তাদেরকে এই পশম এবং যে নখ কেটেছে এর পরিবর্তে সওয়াব দান করবেন, কোরবানি করার সওয়াব দান করবেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা হাদিস দ্বারা প্রমাণিত হলো যে আমরা এগুলো জিলহজ মাসের যেদিন কোরবানি করব সেদিন এগুলো কাটবো। অন্য এক হাদিসে আসছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাহু যিবহুন ইয়াজবাহুহু ফাইজা উহিল্লা হিলালা জিলহিজ্জা ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আসফারিহি শাইআন হাত্তা ইউদহিয়া। জিলহজ মাসের চাঁদ দেখা গেলে যে ব্যক্তি পশু জবাই করবে সে যেন কোরবানি না করা পর্যন্ত তার চুল বা নখের কিছু না কাটে। কাজেই এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে কোরবানির দিন এর পূর্ব পর্যন্ত এগুলো না কাটা হলো মুস্তাহাব এবং সুন্নাহ। এগুলো কাটবে কোরবানি দেওয়ার পর। এখন আমরা জানবো যে ব্যক্তি যাদের কোরবানি দেওয়ার সামর্থ্য নেই তারা কি করবে। হাদিস শরীফে আসছে যাদের কোরবানি করার সামর্থ্য নেই তারাও যদি এই আমলটি করে, সুন্নাহর এই মুস্তাহাব আমলটি করে, তাহলে মহান রব্বুল আলামিন তাদেরকেও কোরবানি করার সওয়াব দান করবেন। এ সম্পর্কে হাদিস শরীফে আসছে যে আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আন আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال লিরাজুলিন উমিরতু বিয়াউমিল আযহা ঈদান, যে এক সাহাবী বলেন যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে কোরবানির দিন ঈদ করার জন্য আদিষ্ট হয়েছি, যেদিন মহান রব্বুল আলামিন ঈদ করার জন্য নির্ধারিত করেছেন। জাআলাল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাজিল হাজিল উম্মাহ। ফাকাল রজুলু, এই লোকটি বলল, যে সাহাবী বলল যে আরাআইতা ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা, আমার নিকট একটি মানিহা ছাড়া আর কোনো পশু নেই। মানিহা হলো অন্যর কাছ থেকে ধার করা পশু। এই পশুটি তার নিকট ছিল। তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আফা উদহিয়া বিহা, আমি কি এটা দিয়ে কোরবানি করব? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা, না, তুমি এটা দিয়ে কোরবানি করবে না, বরং ওয়ালাকিন্না, কিন্তু তা খুজু মিন শারিকা, তুমি তোমার চুল কাটবে, ওয়া তুকাল্লিমু আসফারাকা, এবং তোমার নখ কাটবে, ওয়া তাকুসসু শারিবিকা, এবং তোমার মোচ কাটবে, ওয়া তাহলিকু আনাতিকা, এবং তোমার নাভির নিচের পশমগুলো পরিষ্কার করবে কোরবানির দিন। তাহলে এর পরিবর্তে মহান রব্বুল আলামিন ফাযালিকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহ আযজা ওয়া জাল্লা, তুমি মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে পূর্ণ কোরবানি করার সওয়াব লাভ করবে। এই হাদিসটি এসেছে সুনানে আবু দাউদ 2789 নং হাদিস, এবং সুনানে নাসাই শরীফের ভিতরে আসছে যে 4365 নং হাদিসে এটি বর্ণিত রয়েছে। অন্য এক হাদিসে আসছে যে আন্না ইবনে ওমর মাররা বিইমরাআতিন তাখুযু মিন শা'রি ইবনিহা ফি আইয়ামিল আশর, যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি দেখতেছিলেন যে তাখুযু মিন শা'রি ইবনিহা, তিনি তার সন্তানের চুল কেটে দিচ্ছেন, ফি আইয়ামিল আশর, জিলহজ মাসের এই 10 তারিখের যে কোনো একদিন। ফাকালা, তিনি বললেন, লাও আখারতিহি, তুমি যদি বিলম্ব করতে, তুমি যদি না কাটতে এই চুল 10 দিনের একদিন, ইলা ইয়াউমিন নাহারে, এবং এটি যদি কোরবানির দিন কাটতে, কানা আহসানা, তাহলে তোমার জন্য অধিক সুন্দর হতো, তাহলে তুমি অনেক পুণ্যবান হতে, সওয়াব লাভ করতে। এ হাদিস দ্বারা প্রমাণিত হলো যাদের কোরবানি করার সামর্থ্য নেই তারাও যদি কোরবানির দিন চুল নখ এগুলো কাটে তাহলে মহান রব্বুল আলামিন তাদেরকে কোরবানি করার সওয়াব দান করবেন। তাহলে আমরা এই যে আলোচনাটা হয়েছে এগুলো আমরা ইসলাম প্রসারের স্বার্থে আমরা এগুলো শেয়ার করে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।